বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি উস্তা ভাজি করব। তাহলে দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি পেঁয়াজ, একটু বেশি করেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম নরম করে ভেজে নিব। উস্তা যারা খেতে পছন্দ করে না তিতার জন্য, অ্যাকচুয়ালি আমি উস্তা তিতার জন্যই খাই, তিতা আমার ভালো লাগে, তাই সবুজ সবুজ করে উস্তা ভাজি করি একটু পেঁয়াজ বেশি দিয়ে। পেঁয়াজটা পুরোপুরি ভাজবো না, একটু নরম হয়ে গিয়েছে। এখন আমি উস্তাগুলো দিয়ে দিব। উস্তাগুলো একটু পাতলা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে দিয়েছি কাঁচা পাকা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি উস্তাগুলো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। উল্টিয়ে পাল্টিয়ে আমি উস্তাটা ভাজি করব। দুই তিন মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকলে উস্তার কালারটা নষ্ট হয়ে যাবে, তাই অল্প সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢাকলাম। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। হ্যাঁ, সিদ্ধ হয়ে গিয়েছে। আরও পাঁচ মিনিটের মতো রান্নাটা করব ঢাকনা খোলা অবস্থায়। অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, পানিটা একবারে শুকিয়ে গিয়েছে, পুরোপুরি পুরো পুরাপুরি সিদ্ধ হয়ে গিয়েছে।
ভাজিটা হতে সময় লাগলো পনেরো মিনিট। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। একটি সার্ভিং বলে ভাজিটা নিয়ে নিব। খুব কম সময়ে হয়ে গেল করলা ভাজি, মাত্র পনেরো মিনিট সময় লেগেছে। দেখতে খুবই সুন্দর লাগছে। দিয়েছি কয়েকটি কাঁচা পাকা কাঁচামরিচ, আর দিয়েছি পেঁয়াজ, দিয়েছি লবণ আর উস্তা। এই সামান্য কয়েকটি উপকরণে হয়ে গেল অসাধারণ একটি ভাজি। খেতেও আশা করছি ভালো লাগবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।